হয়নি আনফরচুনেট ইনসিডেন্সের কারণে, যে এবার আজকে গলে প্রথম পাঁচ উইকেট, প্রথমবার দেশের বাইরে খেলতে নেমে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। Thanks to আল্লাহ, আল্লাহ এরকম একটা অপরচুনিটি দিল আর আমি খুব ভালোভাবে কাজে লাগাইতে পারছি, আলহামদুলিল্লাহ।
তারেক ভাই। নাঈম, যদিও ফোর ডের উইকেট কিন্তু অত বেশি যদিও ফোর ডের উইকেট কিন্তু খুব অত বেশি হেল্প যে বোলাররা পেয়েছেন তা বলা যাবে না। তারপর আপনি পাঁচ উইকেট পেলেন, মানে আপনার সাকসেসটা কিভাবে বা আপনি কি ট্রাই করেছেন অ্যাকচুয়ালি?
আসলে দেখেন, উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি, তাই আমরা চেষ্টা করছি হলো আপনার লং টাইম একটা জায়গায় ভালো জায়গায় বোলিং করার। তো যখনই রানটা আসবে না তখন আলটিমেটলি ক্রিকেট তো রানের খেলা, তো প্রেসারে পড়ে তখন ব্যাটসম্যান অন্য কিছু করতে গেলে তখন ভুল করবে, ওই প্ল্যানে বোলিং করছি।
আপনি যাবেন? আপনি হাত তুলছিলেন।
নাঈম, আহ, আগামীকাল আপনাদের প্ল্যানটা কি হবে? টিমের পক্ষ থেকে কোনো প্ল্যান জানানো হয়েছে কিনা, জয়ের জন্য যাবেন কিনা ম্যাচে?
আসলে আপনার এটা কালকে দেখতে পারবেন, কারণ এটা তো টিমের একটা গেম, তো আমাদের একটা প্ল্যান আছে, ওই প্ল্যানটা কালকে ইনশাল্লাহ মাঠে দেখবেন।
সাইদ ভাই।
নাইম, কংগ্রেচুলেশনস। উইকেট কিরকম বিহেভ করবে এক্সপেক্ট করছেন টুমরো? মানে বলা তো মুশকিল, সোফার তো একরকম দেখেছেন, ফিফথ উইকেট কিরকম এক্সপেক্ট করছেন এবং স্কোর বোর্ডে কিরকম রান হলে ইউল ফিল কনফিডেন্ট?
আপনার দেখেন উইকেট স্টিল এখনও ভালো আছে, কিন্তু দেখা যায় ফাইভ ডে উইকেট তো কীরকম হবে সবাই তো জানে। আপনার দেখেন ক্র্যাক হচ্ছে উইকেটে, তো ওই হেল্পটা নেওয়ার চেষ্টা করব। আর আপনার টোটাল যাই হবে আমাদের জন্য, যেটা আমাদের টিমের দরকার হবে, যত ভালো টোটাল দিতে পারি তত আমাদের জন্য ভালো, ওরা প্রেশারে থাকবে।
নাঈম, অভিনন্দন আপনাকে। দুই হাজার আঠারো সালে আপনার অভিষেক হয়েছে, এখন পর্যন্ত বারোটা টেস্ট খেলেছেন, পারফর্ম করছেন, বাট মাঝে মাঝে কি আনলাকি মনে হয় কিনা? ইনজুরিও মাঝে অনেক বেশি আপনাকে ভুগিয়েছে।
আচ্ছা, আনলাকি বলতে কিছু নাই, যা আল্লাহ রিজিকে রাখছে তাই হবে, আলহামদুলিল্লাহ। আপনার দেখেন সবার তো কেরিয়ার একরকম হয় না, এই আপনার স্পোর্টসম্যানদের এক একজনের এক এক রকম হয়। আমারটা যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ।
Naim, congratulation for the fifer. আজকে যখন আসলে আপনারা ব্যাটিং এ নামেন, আসলে প্ল্যানটা কি ছিল? আপনি বলছিলেন যে উইকেট আসলে এখন পর্যন্ত ভালো আছে, মানে আমরা কি আরো একটু এগ্রেসিভ খেলতে পারতাম কিনা বা রানটা আর একটু বেশি করতে পারতাম কিনা ডে ফোরে?
না দেখেন, আপনার যারা মাঝখানে ব্যাটিং করতেছে তাদের থেকে ভালো কেউ বলতে পারবে না। আসলে আলটিমেটলি যারা ব্যাটিং করতেছে তারাই বুঝতে পারতেছে কেমন। এখন আমাদের আল্লাহর রহমতে খুব ভালো জায়গায় আছি আমরা, খুব সুন্দর খেলতেছে দুইজনই। সাদমান ভাইও খুব ভালো ব্যাটিং করছে, শান্ত ভাইও ভালো ব্যাটিং করতেছে, মুশি ভাইও ভালো ব্যাটিং করতেছে। তো যেরকম চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই।
Naeem, uh, well bowled. Uh, I'm just curious what uh, you played a few test matches now.
Thank you.
Um, what's uh, what kind of difference is there between Bangladeshi first class cricket and uh, the test level? And what you do differently in, in test cricket compared to what you do uh, in uh, first class cricket?
I think first class cricket এবং আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটে তো আপনার আমাদের যে উইকেটগুলো থাকে ওখানে আপনার লম্বা সময় ভালো বোলিং করতে হয়, তো উইকেটেও হেল্প পাওয়া যায়। আর এখানে দেখা গেল উইকেটটা খুব ভালো, এখানে দেখ ফিল্ডিং প্লেসিংটা খুব ইম্পর্টেন্ট, আপনার অনেক লম্বা সময়ের পর উইকেট বের হয়, কিন্তু ফার্স্ট ক্লাসে আপনার মানে অল্প সময় ভালো বোলিং করলে তখন উইকেটটা পাওয়া যায়।
Uh, the main difference from the first class and this match particularly, if you're asking about this match, then you know in first class they get the help of the wicket, and over here they need to bowl well in the one right area. So as this is a true wicket, that's the that's the difference between the first class and first class in Bangladesh is gradually improving. It's not that the first class is bad, but yes, uh, we have to have more true wicket to have the same vibe as what we get here.
Uh, how did you find this particular wicket? Because our Sri Lanka spinners struggle to get wickets on this pitch, but uh, you seem to have found a way of getting wickets and took five wickets here. So how did you sort of uh, see any assistance coming from the pitch, or was it something that you, uh, it's your skill that got you the wickets?
Sri Lankan
হ্যাঁ, শ্রীলঙ্কার বলার স্ট্রাগল করতেছে।
ওরা ওইভাবে উইকেট পায়নি, তুমি কি আলাদা করছো যেটা?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি একটা জিনিসই চেষ্টা করছি হলো একটা জায়গায় ভালো জায়গায় বোলিং করা আর পেস ভেরিয়েশন করতে, আর সিমের পজিশনগুলো চেঞ্জ করে দেখলাম কোনটা ভালো হচ্ছে ওইটা।
Yeah, his variation I think was the key, and he tried to bowl in one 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 area, uh, didn't try much, and uh, yeah, he wanted to change the seam positions more often. But the main mantra was to bowl in one one good area.
Uh, how about your uh, when you are bowling, uh, what are the lines that you are trying to bowl at? I mean, uh, you're just uh, middle and off or mid and leg or whatever. Was there any particular line that you were trying to bowl at? What was the what, what are the uh, things that you did?
আমি এই এক একজন ব্যাটসম্যানকে এক এক লাইনে বোলিং করছি, যেমন কি এটা এখানে বল।
Depending on the batsman, like uh, but not like that he that bowled only in one line. It was depending on the batsman. So each batsman had a different plan, so he just tried to execute that plan. Uh, can can he have some, please?
Naeem, uh, Kamindu Mendis has been a thorn in the Bangladesh flesh uh, since uh, you guys played last year. Um, he got a crucial eighty-seven here as well. Uh, how much did you enjoy taking his wicket?
Kamindu মেন্ডিসের wicket নিয়ে কেমন লাগছে? ও তো লাস্ট বাংলাদেশে খুব ভালো খেলছিল, আজকেও।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ ওর বলটা খুবই ভালো বল হয়েছে, উইকেট টেকিং বল, ওই বলটা জন্য খুব ভালো লাগছে।
It's good to have a wicket of a batsman who is in form. He has been doing well in past, and uh, so he really enjoyed. The ball was really good. That's what he feels. Yeah.
Um, coming to the final day tomorrow, I mean, uh, considering the way you all got wickets and got a lead in the first innings, do you think that Bangladesh has a chance to push for a win on the final day?
জিতার জন্য কি যাওয়ার সুযোগ আছে এখন যে অবস্থায় আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের জেতার জন্য যাওয়ার সুযোগ আছে। আমরা যদি খুব ভালো একটা টোটাল করি, তো এরপর যদি ছাড়ে ইনশাল্লাহ ফাইভ ডে উইকেট অনেক কিছু হয়, জেতার chance.
Yeah, so far we are thinking positive. Let's see tomorrow, uh, depending on how we start the first session. If we're in a driving seat, definitely we'll look for it. Our mindset is to win the game. So that depends on the first hour of the game tomorrow. Uh, can we take last three questions from Bangladeshi journalists if they want?
হ্যাঁ, বেশ তিন চারটা উইকেটই মনে হয় রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান, এটা কতটা স্যাটিসফাইং ছিল আর কি?
না, তিনটা রাইট হ্যান্ডের। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো, কারণ আপনার এটা তো ওদের তো লেফটি তিনটা চারটা ছিল, তিনটা মেবি তিনটা ছিল, তো রাইটই বেশি ছিল, তাই রাইটের উইকেট নিয়েছে।
Yes. Ishtiaq ভাই, শিওর? আপনি দিবেন না?
নাইম, এখন পর্যন্ত আসলে উইকেটটা দেখে কি মনে হচ্ছে, পঞ্চম দিনে যখন আপনারা বোলিং এ আসবেন, আপনার কি মনে হয় আর কি শ্রীলঙ্কাকে খুব কম রানের মধ্যে গুটিয়ে ফেলা সম্ভব কিনা?
দেখেন আসলে ফাইভ ডে ফাইভ ডেতে অনেক কিছু হয় উইকেটে, যদি আমরা ভালো টোটাল দিতে পারি তখন ওদের আন্ডার প্রেশারে থাকবে। যখন আপনার নর্মাল ক্রিকেট খেলা এক জিনিস আর প্রেশারে থাকে খেলা অন্য জিনিস, তখন ওদের ম্যাচ হারানোর ভয় থাকবে। তো অনেক কিছু করা সম্ভব যদি আমরা ইনশাল্লাহ ভালো টোটাল দিই, আমাদের জন্য ভালো।
লাস্ট কোয়েশ্চেন, শাহিদ ভাই।
নাইম, বাংলাদেশের সেকেন্ড ইনিংস ব্যাটিং নিয়ে অনেক ডিসঅ্যাপয়েন্টিং গল্প আছে অতীতে, মানে আজকে যে ব্যাটিংটা করলো, মানে অ্যাজ এ বোলার how আপনি কতটা গর্বিত আপনার টিমমেটদের নিয়ে, ব্যাটসম্যানদের নিয়ে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যাটিং করতেছে, খুব ভালো স্টার্ট করছে, আলহামদুলিল্লাহ এটা কন্টিনিউ করবো। Thank you, thank you.
Thank you. Thank you.